ছেলে যে এখনো বাপকে বাপ বলে, আংকেল বলে না, এটা তো শুক্রিয়া।
শুক্রিয়া।
এখনো বাবা বলে, ডেডি তো বলেই ফেলছে, বাকি আংকেল বলতে বেশি দিন লাগবে না।
কোনো বাবা বলে বেশি দিন লাগবে না,
এখন তো বাবা বলে না, ঠিক না?
বলে না, ঠিক না?
বা বা দুইবার চুমা খাইতে হয়।
চুমা খাইতে হয় কয়বার?
কয়বার? হ্যাঁ, মনে হয় বোঝেন নাই।
হ্যাঁ, মনে হয় বোঝেন নাই।
বাবা বইলা দেখেন, মা বললে একবার চুমা খায়, হুম, আর ডেডি বললে
বাবা বইলা দেখেন, একবার চুমা খায়, হুম, ডেডি বললে
একবারও না, ঠিক না?
একবারও না, ঠিক না?
হ্যাঁ, ডেডিতে তো চলে গেছে, এখন খালি আংকেল বলা বাকি আছে।
হ্যাঁ, বলা বাকি আছে।
আংকেল বলবে কয়েকদিন পরে বাপেকে,
একদিন পরে বাপেকে
যুক্তি ও দাঁড় করায় দিবে।
দাঁড় করায় যুক্তি দিতে পারি,
আমিও যুক্তি দিতে পারি, কিন্তু শোনামো না যুক্তি, সময় মতো শোনামো।
সময় মতো শোনামো, যুক্তি দিতে পারে,
ও যুক্তি দিতে পারে, ও যুক্তি দিতে পারে,
যুক্তি দিতে পারে,
ও কইতে পারে, বইলেই দেই।
কইতে পারে, বললেই দেই, ও বলতে পারে
ও বলতে পারে যে বাবা বলবো আগে ডিএনএ চেঞ্জ,
বলবো আগে ডিএনএ চেঞ্জ,
এতটুক বললাম, পুরাটা বললাম না, এটা চেক করে মিলায় দেন, তারপরে বাবা বলবো।
পুরাটা বললাম না, তারপরে বাবা বলবো।
রাগ হয় না কিন্তু।
রাগ হয় না কিন্তু
আজকে অধপতন আল্লাহ ভুলার কারণে,
ভুলার কারণে,
আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে।
আল্লাহকে ছেড়ে দেওয়ার
শুধু আল্লাহ ছেড়ে দিছি এই জন্য এই দুরবস্থা।
এই দুরবস্থা।
আল্লাহকে ধরে রাখতাম,
ধরে রাখতাম,
যতদিন আল্লাহ ধরা ছিল
ধরা ছিল
অতদিন ভিক্ষুকও হাসি দিয়া বলতে পারত প্রেমের খেলা।
হাসি দিয়া বলতে পারতো প্রেমের খেলা।
কি মনে হয় শুনাই না এর আগে?
কি শুনাই না এর আগে
বহুতবার শুনাইছি, ঠিক না?
শুনাইছি, ঠিক না?
তখন ভিক্ষুকও বলতে পারতো প্রেমের খেলা।
তো প্রেমের খেলা
হ্যাঁ, যতদিন আল্লাহ বলে নাই,
আল্লাহ বলে নাই,
যতদিন আল্লাহ বলে নাই, তো রাজাও মানুষকে তাক লাগায় দিছে।
রাজাও তাক লাগায় দিছে।
আমাদের এক আল্লাহওয়ালা ছিলেন ভারতবর্ষের, নাম ভুলা গেছি, মশুর।
আল্লাহওয়ালা নাম ভুলা গেছি, মশুর।
উনি যখন মারা যায়, ও কারখি রহমতুল্লাহ আলাইহি
যখন রহমতুল্লাহ আলাইহি
যখন মারা যায়, তো উনি বলছিল আমার জানাজা ও পড়াবে যার বয়স হওয়ার পরে, বালেগ হওয়ার পরের থেকে আসরের সুন্নত ছোটে নাই, ও আমার জানাজা পড়াবে।
যখন মারা যায়, পড়াবে যা হওয়ার পরে আসরের সুন্নত ছোটে নাই, আমার জানাজা পড়াবে।
তো ওই যুগের কোনো আল্লাহওয়ালাও আগে যেতে ছিল না, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কেউ না।
আগে যেতে ছিল না, কেউ না,
সবাই বলে না এটা সম্ভব না।
এটা সম্ভব না।
তো সব অপেক্ষায় ছিল জানাজা কে পড়াবে।
কে পড়াবে?
তো ওই জমানার রাজা মজলিস ফাটতে ফাটতে সামনে যায় দাঁড়াইছে,
রাজা যায় দাঁড়াইছে,
বলছে ময়রাও গেল মাইরাও গেল,
গেল, মাইরাও গেল,
ময়রা তো গেল, আমার রাস ফাঁস করে দিয়া গেল।
পাস করে দিয়া গেল।
আমি বালেগ হওয়ার পরের থেকে আমার আসরের সুন্নত কোনোদিন ছোটে নাই।
ভালো হওয়ার পর থেকে আমার আসরের সুন্নত কোনোদিন ছুটে না।
সুলতান মাহমুদ গজনবীর কাছে আল্লাহ রসুল এক বাচ্চাকে পাঠাইছে, তলেব এলেমকে।
বাচ্চাকে পাঠায় তলেবে এলেমকে,
গরবতের জামানা ছিল, তেল ছিল না,
তেল ছিল না,
রাত্রে কিতাব পড়তে পারতো না।
পড়তে পারতো না।
তো স্বপ্নে আইসা বলছে, গজনীকে বলে যায়, সুলতান মাহমুদকে বলো তোমার তেলের ব্যবস্থা করতে।
তেলের ব্যবস্থা করতে।
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা মানবে?
আমার কথা মানবে?
বলছে, একটা বেদ বইলা দিতেছি, যে কানে কানে বলবা, যদি তোমার কথা না মানতে চায়।
কানে কানে বলবা, কথা না মানতে চায়।
সুলতান প্রতি রাত্রে আমার জন্য কিছু হাদিয়া পাঠাইতো, আজকে দুই এক সপ্তাহ ধরে ওই হাদিয়া পাঠায় না।
হাদিয়া পাঠাইতো, আজকে হাদিয়া পাঠায় না।
তো যা যখন বলছে তেলের ব্যবস্থা করতে, বলছে আল্লাহর রসুল, বলছে আল্লাহর রসুল বলছে প্রমাণ কি?
বলছে আল্লাহ রসুল, বলছে প্রমাণ কি?
তো বলছে কানটা আমার মুখের কাছে আনেন।
মুখের কাছে আনেন।
তো আনছে। রাজা তো বেয়াদব তো ছিল না, আদবওয়ালা ছিল।
বলছে রাজা আদবওয়ালা ছিল,
আগে মানুষের ভিতরে আদব ছিল বেশি, টাকা ছিল না, পয়সা ছিল না, শিক্ষা ছিল না, দীক্ষা ছিল না, আদব ছিল।
আদব ছিল বেশি, না আদব ছিল।
আমার মনে হয় না কোনো বুড়া যারা বুড়া হয়ে গেছে, কোনো দিন বাপ যতদিন বেঁচে ছিল বাপের চোখের দিকে চেয়ে কথা বলছে বা চেহারার দিকে চায়।
বুড়া হয়ে গেছে, দিকে চায় কথা বলছে, চেহারার দিকে চায়,
কথা যখন শুনতো তখনও মাথা নিচা, যখন বলতো তখনও মাথা নিচা।
যখন তখনও মাথা নিচা।
কি এমন না?
কি এমন
মনে হয় না? মনে আমারটি ভুল বলতেছি।
আমাকে ভুল বলতেছে,
দুই তিন চার বাচ্চার পাঁচ বাচ্চার বাপ হয়ে গেছে, মনে চাইছে তো বাপে ধইরা পিটাইতেছে, ঠিক না?
বাপ হয়ে গেছে, দইরা পিটাইতেছে,
কিচ্ছু বলে নাই,
কিচ্ছু বলে নাই,
আদব ছিল।
আদব ছিল।
তো সুলতান যখন মুখের কাছে কান আনছে, বলছে আল্লাহ রসুল বলছে আপনি প্রতি রাতে আল্লাহ রসুলের জন্য হাদিয়া পাঠাইতেন, আজকে কয়েক দুই তিন সপ্তাহ ধরে পাঠান না।
কানা হাদিয়া পাঠাইতেন, পাঠান না।
তো সুলতানের বুঝে হয়ে গেছে খোয়াব সত্য, কেননা এটা তো আমার স্ত্রীও জানতো না,
হয়ে গেছে সব সত্য। এটা তো আমার স্ত্রীও জানতো না,
আমি ছাড়া আল্লাহ ছাড়া তো দুনিয়ার কেউ জানতো না।
আর কেউ জানতো না।
সুলতান প্রতি রাত্রে পাঁচ হাজার বার দুরুদ পড়তেন আল্লাহ রসুলের জন্য।
হাজার বার পড়তেন আল্লাহ রসুলের
কর্মব্যস্ততার কারণে এক দুই সপ্তাহ পড়তে পারতেছেন না।
কারণে এক দুই সপ্তাহ পড়তে পারতেছেন না,
এটা ওনার স্ত্রীও জানতেন না যে উনি ডেলি পাঁচ হাজার বার দুরুদ পড়েন।
স্ত্রীও জানতেন।
তো বলছে যা খোয়াব সত্য, তোর ব্যবস্থা আমি করে দেব, তেলের ব্যবস্থা করে দিছে।
ব্যবস্থা, তেলের ব্যবস্থা করে দিছে।
এক সময় তো এরকম ছিল,
এরকম ছিল।
আজকে নারী দেখেন, পুরুষ দেখেন, যুবক দেখেন, বৃদ্ধ দেখেন, সব আল্লাহর থেকে দূরে।
বৃদ্ধ সব আল্লাহর থেকে দূরে।
অথচ ওকে সদ ইচ্ছা আল্লাহ মুসলমানের ঘরে পাঠাইছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন।
মুসলমানের ঘরে পাঠাইছেন, নবীর উম্মত বানাইছেন।
বেনিফিট যদিও আজকে দেখা যায় না, লাভটা আজকে দেখা যায় না, কিন্তু সর্বশেষ লাভটা যখন ভোগ করবে তখন বিবেকের পর্দা খুলবে।
আজকে দেখা যায় না, ভোগ করবে, বিবেকের পর্দা খুলবে।
কোরআনে আছে,
কোরআনে আছে,
নামদারি মুসলমানদেরকে যেদিন আল্লাহ দুজক থেকে বাহির করবেন, যারা শুধু ওই ধর্মের জায়গায় ইসলাম লেখা আসতো,
যেদিন থেকে বাহির করবেন, ইসলাম লেখা আসতো,
কিন্তু সারা জীবন উল্টা ছিল, কিন্তু এইখানে কোনোদিন বিরোধ করে নাই।
জীবন উল্টা ছিল, বিরোধ করে নাই।
তোমার ধর্ম কি থাকে না ঘরের ভিতরে?
তোমার ধর্ম কি ঘরের ভিতরে
ম্যাট্রিক পরীক্ষার ফরমে থাকে, থাকে না?
ফরমে থাকে, থাকে না?
না থাকে না?
না থাকে না?
আ আইডি কার্ড বানাইতে গেলে থাকে, ঠিক না?
হ্যাঁ থাকে, ঠিক না?
চাকরির জন্য কোনোখানে অ্যাপ্লাই করতে গেলে থাকে, ঠিক না?
থাকে, ঠিক না?
ওইখানে লেখা আছে বিনা দ্বিধায় ইসলাম।
বিনা দ্বিধায় ইসলাম
ওকেও যখন দুজক থেকে বাহির করবে তো সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে আর বলবে লাউ কুন্না মুসলিমিন, হয় আমরা যদি ওদের মতো মুসলমান হইতাম।
বাহির দিবার মুসলিম, মতো মুসলমান হতাম।
আজকে আমাদের অধপতনের একমাত্র কারণ আল্লাহ ছেড়া দেওয়ার কারণে,
ছেড়া দেওয়ার কারণে,
রসুল ছেড়া দেওয়ার কারণে,
ছেড়া দেওয়ার কারণে,
রসুল ছেড়া দেওয়ার কারণে,
ছেড়া দেওয়ার কারণে,
আল্লাহর দৃষ্টি থেকে পড়া যাওয়ার একমাত্র কারণ আপোষের গীবত আর সমালোচনার কারণে।
একমাত্র কারণ সমালোচনার কারণে।
সারা দিন গীবত করে,
দিন গীবত করে,
সারা দিন সমালোচনা করে।
সমালোচনা করে।
ঢাকায় শব্দ বলতেছি, বুঝবেন কি বুঝবেন না জানি না।
কি বুঝবেন না জানি না,
সারা দিন খালি আঙ্গুল করতে থাকে।
খালি আঙ্গুল করতে থাকে।
আঙ্গুল বোঝেন?
আঙ্গুল বোঝেন?
হুম, এটা মনে হয় পুরান ঢাকার কোড ওয়ার্ড আর কি, রাগ হয় না আবার।
টাকার কোড অর্ডার, রাগ হয় না আবার।
সারাদিন আঙ্গুলি করতে থাকে খালি।
আঙ্গুলি করতে থাকে খালি,
তখন আল্লাহর দৃষ্টি থেকে পড়ে যাবে।
থেকে পড়ে যাবে।
ইদা তাসাব্বাত উম্মতি সাকাতাত মিন আইনিল্লাহ। আজকে কোরআনে ওই তাসির নাই, কোরআনে তাসির আছে কিন্তু আমরা পাইতেছি না,
তাসির নাই, তাসির আছে, আমরা পাইতেছি না,
কারণ
কারণ
সতের দিকে ডাকি না, অসতের দিকে ডাকি।
সতের দিকে ডাকে।
ইদা তারাকাত উম্মতি আল আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার।
নাহি আনিল মুনকার,
হরিমাত বারাকাতাল ওয়াহি ওয়াইদা আযযুমাত উম্মতি আদ-দুনিয়া, দুনিয়ারে যখন বড় করবে তো ইসলামের মহত্ব গুরুত্ব, মুসলমানের ঘরে যে জন্ম নিছে এটা আল্লাহ ছিনায় নিয়ে নিবে।
দুনিয়া বড় করবে, গুরুত্ব মুসলমানের ঘরে যে জন্ম নিছে আল্লাহ ছিনায় নিয়ে নিবে।
তখন বিজাতির পোশাক পরবে আর ভাববে বাড়িতে আইসা, আমি তো বলি দুনিয়ার তো এমবেসি আর কম দেখি নাই, কম দেখছি, কম দেখলে নিরানব্বইটা দেশ হলো কি করে?
পোশাক পরবে বাড়িতে আইসা, আমি তো বলি আর কম দেখি নাই, কম দেখছি, দেশ হলো কি করে,
দুনিয়ার এমবেসি তো কম দেখি নাই।
বেশি তো কম দেখি নাই।
যাক না বিকিনি পড়ে আমেরিকান এমবেসিতে,
যাক না আমেরিকান এমবেসিতে
যে আমি তোমাদের একবারে এ টু জেড হয়ে আসছি, দেখেন ভিসা লাগায় দেয়নি, আমার মনে হয় আরো পিঠা বাইর করে দিব বাইরো।
গেট হয়ে আসছে, ভিসা লাগায় দেয়নি, করে দিব বাইরো,
বিকিনির জায়গা সৈকতে, আমাদের এমবেসি না,
আমাদের এমবেসি না,
বিকিনির জায়গা সৈকতে, আমাদের এখানে না,
বিকিনির জায়গা আমাদের এখানে না,
পিঠা বের করে দিবে, ভিসা দিবে তো দূরের কথা, যতই রঙে রঙ্গি না কেন বাড়িতে এসে খুঁজে নেওয়া যাবে না।
বের করে দিবে, দিবে তো দূরের কথা, রঙে রঙ্গি না কেন খুঁজে নেওয়া যাবে না।
আপনি জানেন না, মাঝে মাঝে ঘুরতে যান, ঘুরতে
আপনি জানেন না, ঘুরতে যান, ঘুরতে
ঘুরান নাম নিয়ে যান, কিছু জায়গায় আছে
নাম নিয়ে যান, কিছু জায়গায় আছে
অ্যাপ্লাই না করে একটা টিকিট নিয়ে ভিতরে যায় দেখে আসা যায়।
যে দেখে আসা যায়,
ওয়েটিং রুমে দেখবেন, আসল জায়গায় তো দেখতে পারবেন না, যায় দেখেন কতজন লোক সিরিয়াল দিয়ে বসে আছে।
দেখতে পারবেন না, সিরিয়াল দিয়ে বসে আছে,
ভিসা না দিলে কি টাকা ফেরত দেয়?
টাকা ফেরত দেয়, হুম,
হুম, টাকা ফেরত দেয়?
টাকা ফেরত দেয়।
ও মেরে দোস্ত, সত্য এটা।
সত্য এটা।
আজকে আমাদের বিপর্যয়ের কারণ একটাই, আল্লাহর থেকে দূরে সরা, আল্লাহ রসুল থেকে দূরে সরা।
কারণ একটাই, আল্লাহ রসুল থেকে
শুধু বিজাতির হাতের বিপর্যয় বলতেছি না,
বিপর্যয় বলতেছি না,
আমাদের ব্যক্তিগত জীবনের বিপর্যয়, পারিবারিক জীবনের বিপর্যয়, সাংসারিক জীবনের বিপর্যয়,
ব্যক্তিগত জীবনের বিপর্যয়, পারিবারিক জীবনের বিপর্যয়, সাংসারিক জীবনের বিপর্যয়,
বংশগতভাবে বিপর্যয়, সামাজিকভাবে বিপর্যয়, সমস্ত বিপর্যয়ের মূল হইল আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে সরা।
বিপর্যয়, সামাজিকভাবে বিপর্যয়, মূল হইল আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে
আসেন তওবা করে ফিরে আসে, পুরা জাতি না আসে, আপনার ঘরকে বুঝায় ফিরান যে চলো আমরা ফিরে আসি তওবা কইরা,
করে ফিরে আসে, জাতি না আসে কি বুঝে ফিরান, আমরা ফিরে আসি তওবা কইরা,
তাইলে পারিবারিকভাবে আপনি বিপর্যয়ের থেকে বেঁচে যাবেন, সন্তান বেঁচে যাবে,
বিপর্যয়ের থেকে বেঁচে যাবেন, সন্তান বেঁচে যাবে,
তখনই জীবনটা মজার হবে, লাইফ তখন মজার হবে,
জীবনটা মজার হবে, তখন মজার হবে,
জীবনটা তখন মজার হবে, সুখের হবে, শান্তির হবে।
শান্তির হবে।
তখন খায়া যতটুক ফুর্তি হবে, না খায়াও ততটুকুই ফুর্তি হবে, ফুর্তির ভিতরে কমবে না।
ততটুকুই ফুটতে হবে, ভিতরে কমবে না।
বলবে কালকে খায়া গলা দইরা ঘুমাইছি, আজকে না খায়া গলা দইরা ঘুমাবো, গলা ছাড়বে না,
খায়া গলা ধরে ঘুমাবো, গলা ছাড়বে না,
বিছনা আলাদা হবে না।
বিছনা আলাদা হবে না,
এখন তো অধিকাংশ ফ্যামিলির বিছনা আলাদা,
বিছনা আলাদা,
বিছনা কি আলাদা,
বিছনা কি আলাদা,
একটুর থেকে একটু ইলি দুইজন দুই জায়গায়,
দুইজন দুই জায়গায়,
হুম ঠিক না?
হুম ঠিক না?
বিছনা আলাদা হবে না।
বিছনা আলাদা হবে না।
আসেন তওবা করে ফিরে আসে,
তওবা করে ফিরে আসে,
নাহলে আরো বিপর্যয় দেখতে হবে।
আরো বিপর্যয় দেখতে হবে।
আল্লাহ করুক আমার কথা বুঝে আসুক,
কথা বুঝে আসুক,
সারা দুনিয়ার বুঝে না আসুক, সামনের মজমারও যদি বুঝে আসে আর এরও যদি চেঞ্জ হয়, আজকে এক আর কোনো কারণ নেই।
বুঝে না আসুক, যদি বুঝে আসে, যদি চেঞ্জ হয়, কোনো কারণ নেই,
নাইলে অতীত ইতিহাস দিয়ে আপনাকে দেখানো যায়,
আপনাকে দেখানো যায়,
প্রমাণ সহ দেখানো যায় যে পেটে ভাত ছিল না, গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, মাথা গোছার ঠাই ছিল না।
সহ দেখানো যায়। পেটে ভাত ছিল না, কাপড় ছিল না, পায়ে জুতা মাথা গোছার ঠাই ছিল না।
বাইতুল মুকাদ্দাসের চাবি যে দিতে যেতেছেন, ওনার গায়ে শত তালির কাপড়,
যেতেছে ওনার গায়ে শত তালির কাপড়,
কোথাও কাপড় দিয়া তালি দিছেন, কোথাও চামড়া দিয়া তালি দিছেন।
চামড়া দিয়া তালি
যখন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যান, অমুক ব্যক্তির হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি উঠছে,
চাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যান, চাবি
যার কাপড়ের কোনো স্টেশন ছিল না।
কোনো স্টেশন ছিল না,
যখন সীমান্তে ঢোকেন তখন পায়ের জুতা বগল তলে ছিল বৃষ্টির কারণে,
ছিল বৃষ্টির কারণে,
নিজে ছিলেন নিচে, গোলাম ছিল উপরে, নিজে রশি টানতে ছিলেন।
ছিলেন গোলাম ছিল উপরে, নিজে রশি টানতে ছিলেন।
দুনিয়া বলছে কাপড়টা চেঞ্জ করেন, কেননা দুনিয়া সম্ভ্রান্ত ব্যক্তিরা এখানে থাকে, এই কাপড়ে আপনাকে পছন্দ করবে?
চেঞ্জ করেন, ব্যক্তিরা এখানে থাকে, পছন্দ করবে।
একটা চিৎকার দিয়া বলছে কাল আজান আল্লাহ বিল ইসলাম, ইসলামের কারণে এই চাবি আমার হাতে আসতেছে।
ইসলাম, ইসলামের চাবি আমার হাতে আসতেছে।
ফলা উবালি মাকালাতান নাস, মানুষ কি বলে ওটা আমার দেখার বিষয় না, চাবি কোন কারণে আমার হাতে আসতেছে এটা দেখো, পোশাক দিয়া না আমার ব্যক্তিত্ব দিয়া, বলকে ইসলাম দিয়া, আল্লাহ আল্লাহ রসুলের কাছে হওয়ার কারণে, আস্থাবান হওয়ার কারণে, আস্থাভাজন হওয়ার কারণে
মানুষ কি বলে ওটা আমার দেখার বিষয়। আমার হাতে আসতেছে এটা পোশাক দিয়া না আমার ব্যক্তিত্ব দিয়া, ইসলাম দিয়া, কাছে হওয়ার কারণে, হওয়ার আস্থা ভাজন হওয়ার কারণে
চাবি আমার হাতে আসতেছে।
আমার হাতে আসতেছে।
আজকে আমাদের অধঃপতন শুধু এই জন্য, আল্লাহ ছেড়া দিছি, রসুল ছেড়া দিছি।
আজকে আমাদের শুধু এই জন্য আল্লাহ ছেড়া দিছি, রসুল ছেড়া দিছি।
তো বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কলের কাম বলে হয় না, কলের কাম কলের কাম।
কাম বলে কলের কাম, কলের কাম
মুসলমানও এখন মনে করতেছে কান্দের ঠেইলা সব ফালায় দিন হবে।
ঠেইলা সব ফালায় দিন হবে,
কল ওই সময় কাজ করবে যখন আল্লাহ পক্ষে হবে, তখন কল কাজ করবে।
কাজ করবে তখন কল কাজ করবে।
তখন লয়া দাঁড়ায় থাকবে কলা গাছ, সামনে আলা দেখবে দুনিয়ার সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ নতুন গান লয়া তোপ লয়া দাঁড়ায় আছে, অথচ দাঁড়ায় আছে কলা গাছ লয়া।
কলা গাছ দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধ আন লয়া আছে কলা গাছ লয়া
আল্লাহ ওর চোখে দেখাবে কলা গাছ।
খাবে কলা গাছ।
জীবনে দুইবার এরকম লজ্জিত হন নাই?
লজ্জিত হন নাই
আপনজন মনে করে যে ধরছেন, ঠিক না?
যে ধরছেন,
এমন ভাবে ধরছেন, পরে যখন ছাড়ছেন দেখছেন উনি না।
ভাবে ধরছেন, দেখছেন উনি না।
দেখেন হয় নাই জীবনে দুই একবার?
জীবনে দুই একবার হয় নাই?
না হয় নাই? হ্যাঁ, কতবার তো লজ্জিত হয়েছেন, ঠিক না?
হ্যাঁ, হইছেন, ঠিক
আবার সরিও বলছেন, ঠিক না?
বলছেন, ঠিক।
আবার যখন চোখ বন্ধ করে পিছেরতে ধরছেন তখন বেটায় বিরক্ত হয়েছে, খালি সরি কওয়ার কারণে থাপ্পড়টা বওয়ায় দেয় না, নাহলে দিত ভালো মতে, কানপট্টি গরম করে ফেলতো, ঠিক না?
ধরছেন, বিরক্ত হয়েছে, দিত ভালো মতো
এরকম হয় না?
না, এরকম হয় না, হয় না।
না হয় না? আল্লাহ পারে কলা গাছকে দুনিয়ার সবচেয়ে বড় তোপ দেখায় দিতে।
কলা গাছকে দুনিয়ার দেখায় দিত,
এরকমই হয়েছে, উঠায় দেখেন না,
এরকমই উঠায় দেখেন না,
এরকমই হয়েছে। নাহলে বদরের যুদ্ধে তিন তলোয়ার দিয়ে জিতে কি করে?
তলোয়ার দিয়ে জিতে কি করে?
মানুষের কোন যুক্তিতে আসে এগারোশো তলোয়ার, ওটার সামনে তিন তলোয়ার জিতে কি করে?
যুক্তিতে তলোয়ার জিতে কি করে?
আপনি লজিকলি আমাকে বুঝান কি করে জিতে।
লজিকলি আমাকে বোঝান কি করে জিতে?
ওইখানে আপনাকে বলতে হবে এটাই, রাখে আল্লাহ মারে কে,
রাখে আল্লাহ মারে কে?
রাখে আল্লাহ, ওইখানে স্বীকার করতে হবে।
আল্লাহ স্বীকার করতে হবে।
আমাদের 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 ডিকশনারি তো আছে অলৌকিকভাবে, ডিকশনারিতে অলৌকিক শব্দ নাই না?
আমাদের তো আছে অলৌকিক ভাবে, অলৌকিক শব্দ নাই, ডিকশনারি ঘাটেন না,
বাংলা ডিকশনারি ঘাটেন না, বাংলা ভাষার জন্য জান দিলেন, কিন্তু বাংলা ডিকশনারি তো ঘাটেন না, ঠিক না?
ঘাটেন না, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
খালি চিনছেন ইলিশ আর পান্তা, আর কিচ্ছু চিনেন নাই।
কিছু চিনেন নাই,
বিশ্ববিদ্যালয় কইলে চিনে না, ইউনিভার্সিটি কইলে চিনে,
ইউনিভার্সিটি গুলে চিনে,
ঠিক না?
ঠিক না?
রাগ হয় না, বড় দুঃখ লাগে মাঝে মাঝে।
রাগ হয় না, দুঃখ লাগে মাঝে মাঝে।
বাংলার বড় চর্চা করে, কথা মনে উঠলো এই জন্য বলতেছি।
বড় চর্চা করে এই জন্য এটা জানেন, মাস কয় কয় মাস দিনে আর কয় মাস তিরিশ দিনে, এটা তো জানেন না।
এটা জানেন বাংলার মাস কয় কয় মাস একত্রিশ দিনে আর কয় মাস তিরিশ দিনে? এটা তো জানেন না। কয় মাস উনত্রিশ দিনে, বারো মাসের ভিতরে কয়টা মাস একত্রিশ দিনে, এটা তো জানেন না।
কয়টা মাস একত্রিশ দিনে, এটা তো জানেন না।
খালি সারাদিন ইংলিশ চর্চা, ঠিক না?
ইংলিশ চর্চা, ঠিক না?
যা হোক মেরে দোস্ত, আজকে আমাদের দুরবস্থার একমাত্র কারণ আল্লাহ রসুল ছেড়া দেওয়ার কারণ। খোদার ওয়াস্তে ফিরে আস,
ওয়াস্তে ফিরে আস,
পর সমালোচনা ছেড়া দেই, গীবত ছেড়া দেই, পরনিন্দা ছেড়া দেই, আঙ্গুল করা ছেড়া দেই,
আলোচনা ছেড়া দে, গীবত ছেড়া দে, পরনিন্দা ছেড়া দে, আঙ্গুল করা ছেড়া দে,
ভালোর দিকে মানুষকে ডাকি।
ভালোর দিকে মানুষকে ডাকি।
খারাপ থেকে ফিরাইতে তো পারবো না, কিন্তু ফিরানোর জন্য বুঝাইতে তো পারবো, এতটুকু করি।
তো পারবো না, যেতে তো পারবো, এতটুকু করি।
দুনিয়ার থেকে আখেরাতের দিকে ফিরি, তাইলে দেখবেন যে ইনশাআল্লাহ
আখিরাতের দিকে ফিরে তাইলে দেখবেন যে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আল্লাহর কাছে
আল্লাহর কাছে
সৈনিকের অভাব নাই।
সৈনিকের অভাব নাই,
অতীত মুসলমানকে আল্লাহ লড়ান নাই।
মুসলমানকে আল্লাহ লড়ান নাই।
আরে বাংলাদেশি তো প্রমাণ আছে, শাহজালালকে কি আল্লাহ লড়াইছেন?
তো প্রমাণ আছে, আল্লাহ লড়াইছেন।
হ্যাঁ, লড়ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ, রহমতুল্লাহ আলাইহি
বারো জন নিয়ে লড়ে তো লড়ে কি কইরা, ঠিক না?
কি কইরা, ঠিক না?
ওনার সঙ্গী তো বারো জন ছিল।
বারো জন ছিল,
রাজা গৌর গোবিন্দের তো শুধু বারো জন ছিল না, বারো হাজার ছিল, ঠিক না?
বারো জন ছিল না, ছিল, ঠিক না?
ও পালায় গেল কেন? ও বুদ্ধিমান ছিল।
পালায় গেল কেন? বুদ্ধিমান ছিল,
ও দেখছে মুসল্লায় নদী পার হইতেছে, ও তো লড়বে না, লড়বে আরেকজন।
বাড়াইতেছে, লড়বে আরেকজন।
হুম, এটা বলি শেষ করতেছি।
হুম,
একটা প্রবাদ বাক্য আছে বাংলায়, কোনোদিন শুনছেন কিনা জানি না।
আছে বাংলায়, শুনছেন কিনা জানি না।
বাগানে একটা শব্দ হইল, শুনলো দুইজনে, ওই দুইজনে গেল না, গেল অন্য দুইজনে, ওই দুইজনে দেখলো না, দেখলো অন্য দুইজনে, ওই দুইজনে নিল না, নিল অন্য দুইজনে, ওই দুইজনে খাইলো না, খাইলো অন্য একজনে।
শুনলো দুইজনে, গেল অন্য দুইজনে, দেখলো অন্য দুইজন, নিল অন্য দুইজন, অন্য একজনে।
আরে বোঝেন, কানে শুনছে কিন্তু চায়নায় পায়ে গেছে,
আরে বোঝেন, কানে শুনছে চায়নায় পায়ে গেছে,
চোখে দেখছে, হাত দুইটায় লইছে, খালি মুখটাই খাইছে।
চোখে দেখছে, হাত দুইটা লইছে, খালি মুখটাই খাইছে।
ও বুদ্ধিমান ছিল, যে তো লড়বে না, লড়বে আরেকজন।
বুদ্ধিমান ছিল, আরেকজন
খামাকা জানটা খুয়ায় লাভ কি, আসামে বাইগা যাই এটাই ভালো।
লাভ কি,
ও আসাম বাইগা চলে গেছে।
আসাম বাইকে চলে গেছে,
সত্য এটাই, আল্লাহ লড়বে, আমাদেরকে লড়াবে না, দুনিয়াকে বুঝাইয়া দিবে।
আমাদেরকে লড়াবে না, দুনিয়াকে বুঝাইয়া দিবে,
আল্লাহ আমাদেরকে বুঝ দেখ।
বুঝ দে।
শুনছিলাম বলে চোর গেলে কত চুরি তো ডেলি হইতেছে দেখতেছি, তারপরও বুদ্ধি হইতেছে না।
ডেলি হইতেছে দেখতেছি,
তাহলে প্রবাদ বাক্য কি ভুল যে চোর গেলে বুদ্ধি হয়?
কি ভুল বুদ্ধি, বুদ্ধিটা কবে হবে?
আমাদের বুদ্ধিটা কবে হবে? কবে আমাদের বুদ্ধি হবে?
কবে আমাদের বুদ্ধি হবে?
আল্লাহ জানে। মরার পরে বুদ্ধি হয়ে তো কোনো লাভ নাই।
তো কোনো লাভ নাই।
আজকে বুদ্ধি হয়ে যদি একটা চিৎকারও দেওয়া যায় আল্লাহ বইলা, তো আমার বিশ্বাস পিছনের সব গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট হইতে পারে।
আল্লাহ বলে আমার বিশ্বাস মাফ হওয়ার
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে আমল করার।